আমাদের যে বেতুকান্দি সুইচ গেট আছে সেখান থেকে লাইভ। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আমি দুইটা যে বরাক নদীর জলের ওয়াটার লেভেল আছে আপনাদেরকে লাইভের মাধ্যমে যাবো, আর নদীর জলের যে গতিবেগ আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই লাইভে চলে আসুন, আর যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবাইকে এই খবরটা পাঠিয়ে দেবেন যত তাড়াতাড়ি পারুন, কারণ হঠাৎ করেই বরাক নদীর জল বাড়তে চলেছে, অনেক জল বেড়ে গেছে সকাল থেকে। তো আপনারা অবশ্যই লাইভে চলে আসুন। এই মুহূর্তে আমি আছি বেতুকান্দি, এই যে দেখতে পাচ্ছেন বেতুকান্দি সুইচ গেট। চলুন আপনাদেরকে বেতুকান্দি সুইচ গেট দেখানোর চেষ্টা করব। এই যে এই দেখান বাঁধের উপরে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো আপনারা যারা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। হ্যালো হ্যালো, এই মুহূর্তে আমি আছি বেতুকান্দি সুইচ গেট, বরাক নদীর জলের আপডেট নিয়ে আসলাম দুপুর দুটার। তো আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন, কারণ বরাক নদীর জল বাড়ছে, তাই আপনারা অবশ্যই লাইভটাকে সবাই শেয়ার করুন যাতে সবার কাছে এই খবরটা পৌঁছে যায়। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করুন, কারণ হঠাৎ করে বরাক নদীর জল বাড়তে চলেছে। তো আপনারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। Hello hello, good afternoon, good afternoon. এই দেখুন সুইচ গেটে এই মুহূর্তে আমি আছি, এই যে দেখতে পাচ্ছেন সুইচ গেট, এই যে জলের সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা সবাই। এই মুহূর্তে আমি আছি বেতুকান্দি সুইচ গেট, এই যে দেখতে পাচ্ছেন বেতুকান্দি। তো জলের আপডেট নিয়ে আসলাম লাইভের মাধ্যমে। তো আপনারা এই যে দেখুন বরাক নদীর জল আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব, আপনারা লাইভে জয়েন হয়ে যান। আর যারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এই যে সুইচ গেট বন্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে সুইচ গেট বন্ধ হয়ে আছে। Hello hello, good afternoon, good afternoon. যারা যারা লাইভে এসেছেন লাইভটাকে শেয়ার করুন, কারণ এই খবরটা সবার কাছে পৌঁছে যাক। হঠাৎ করে বরাক নদীর জল বাড়ছে এইভাবে, আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে নদীর জল বাড়ছে, তা তো আপনাদেরকে আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনের দিকে এগুতে থাকি। ভয়ের ব্যাপার।
করে বরাক নদীর জল বাড়ছে, কারণ ডেঞ্জার লেভেলে এখনও ক্রস হয়নি, কিন্তু ক্রস হতে বেশি সময় লাগবে না, কারণ যেভাবে জলের স্তর বাড়ছে, ঘন্টায় দুই সেন্টিমিটার কখনো চার সেন্টিমিটার করে বরাক নদীর জল বাড়ছে সকাল থেকে। তো আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায় এই খবরটা। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। তো এখন বাজে আড়াইটা, আমি দুটার যে জলের স্তর আছে সেটা আপনাদেরকে জানাবো। আপনারা কয়েকজন লাইভে চলে আসুন। এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সুইচ গেটের নিচে আছি। এই যে সুইচ গেট, এই যে সুইচ গেটের নিচে আমি আছি। কিন্তু নদীর জল ক্রমশই বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। আপনারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে দেখুন কতটুকু জল বেড়েছে, সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো হ্যালো, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন ক্লিয়ার? এই দেখুন জলের স্পিড দেখুন, অনেক স্পিড আছে জলের। হঠাৎ করে নদীর জল নদীর জল এইভাবে বাড়তে শুরু করেছে, আমাদের বরাক নদীর জল। এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল আসে আছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। তো আপনারা বুঝতেই পারছেন ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি। তো আমাদের danger level nineteen point eighty three, আর এই মুহূর্তে আমাদের বরাক নদীর জল আছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। তো বুঝতেই পারছেন ডেঞ্জার লেভেল যাওয়ার আর বেশি সময় নেই। এই যে দেখুন কতটুকু জল এসেছে, পুরা নদী ভয়াবহ রূপ ধারণ করে নিচ্ছে আগের মতো। যে কোনো সময় ডেঞ্জার লেভেলে চলে আসতে পারে আমাদের বরাক নদীর জল। তাই আপনারা যারা নিচু স্তরে আছেন, নিচু জায়গায় যারা আপনারা বসবাস করছেন, আপনারা একটু সতর্ক থাকবেন। কিন্তু ভয়ের কিছু নেই, তারপরে একটু সতর্ক আপনারা থাকবেন, কারণ আমাদের বরাক নদী যে কোনো সময় বিপুল আকার ধারণ করতে পারে। আপনারা সবাই জানাই আছে যে কোনো সময় আমাদের বরাক নদী বিপদসীমার উপরে দিয়ে জল বইতে পারে। তাই আপনারা একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, প্যানিক হবেন না। আমি সব সময় আপনাদেরকে আপ টু ডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে, লাইভে আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের বরাক নদীর জলের স্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। আমাদের দুটার বরাক নদীর জল স্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন বরাক নদীর জল কোথায় এসে পৌঁছেছে। আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি। তো এই মুহূর্তে আমি আছি বেরেঙ্গা বেথুকান্দি সুইচ গেটের পাশে, মানে সুইচ গেটের সঙ্গেই বলতে পারেন। সুইচ গেটে এই যে সব এসে গেছে, এই যে কাজ শুরু হয়ে যাচ্ছে। এখানে ড্রোজারও এসে গেছে, ড্রোজারও এসে গেছে, এসে গেছে, ওনাদের কাজ শুরু হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দুপুর দুটোর আপলোডে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাইকে এই খবরটা পাঠিয়ে দিন যারা যারা এই মুহূর্তে লাইভে এসেছেন, কারণ এই খবরটা সবার কাছে পৌঁছানো খুবই জরুরি। তাই আমি আবারও লাইভে আসলাম, কারণ বরাক নদীর জল ক্রমশই দ্রুত গতিতে বাড়তে চলেছে। কারণ কেউই জানে না হঠাৎ করে নদীর জল বাড়ছে, কেন বাড়ছে কেউ বুঝতে পারছে না। সবাই বলছে মণিপুর বৃষ্টি হচ্ছে তার কারণে হতে পারে, কিন্তু এভাবে নদীর জল যে বাড়বে রাতের রাত কেউ বুঝতেই পারেনি কী কারণে জল বাড়ছে। এত এত বৃষ্টি হয়েছে মণিপুর নাকি কোথা থেকে জল আসছে কিছুই বোঝা যাচ্ছে না। আশা করি মণিপুরের জলই হবে। তো আপনারা সতর্ক থাকবেন, একটু সাবধানে থাকবেন। যারা নিচু জায়গায় আছেন আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। হ্যালো হ্যালো, আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করে বলবেন প্লিজ। আর যারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন, কারণ সবার কাছে পৌঁছানো খুবই দরকার এই খবরটা। কারণ এখনও সব নিউজ চ্যানেলে খবরই পাইনি যে নদীর জল এভাবে বাড়ছে।
এসকে বস, ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট ফাইভ। দুপুর দুটোর ওয়াটার লেভেল হচ্ছে nineteen point six five, sorry sixty five না সিক্সটি সেভেন। দুটার বরাক নদীর জলস্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। দেখুন কিভাবে জল ঢেউ দিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ঢেউ খেলছে নদীর জল। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন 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 কিভাবে ঘুরপাক খাচ্ছে জল, এই যে দেখতে পাচ্ছেন। এসকে বক্স, হ্যালো হ্যালো, আমার কথা কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? একটু প্লিজ কমেন্ট করে বলবেন। আমাদের দুটার আজকে দুপুর দুটো আমাদের বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ পয়েন্ট সিক্স উনিশ point sixty seven nineteen point sixty seven আমাদের বরাক নদীর জলের স্তর। তো অবশ্যই আপনারা লাইভটাকে শেয়ার করুন, কারণ এই খবরটা সবার কাছে পৌঁছে যাক। আমি এই মুহূর্তে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন বেরেঙ্গা বেথুকান্দিতে সুইচ গেট, এই যে আপনাদেরকে সুইচ গেট দেখাচ্ছি। হঠাৎ করে জলের জল বাড়ছে। হুম সুপ্রিয় দর্শক, hello hello, good afternoon good afternoon. এই দেখেন সুইচ গেটের জল নেই, ভয়ের কিছু নেই, জল ঢুকছে না। তিনটার ওয়াটার লেভেল এখনও আসেনি দাদা, এখনও তিনটা বাজেনি, তিনটা না বাজে তো ওয়াটার লেভেল আসবে না। দুটার ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। দুটার লেভেলটাই আমি বলছি আপনাদেরকে, কারণ তিনটার ওয়াটার লেভেল যখন আসবে আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, কারণ বারবার তো লাইভে আসা সম্ভব হয় না বা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হয় না ঘন্টায় ঘন্টায়, তাই আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। আপনারা অবশ্যই কমিউনিটি পোস্ট চেক করে নেবেন। তিনটার সময় যে ওয়াটার লেভেল হবে আমি অবশ্যই আপনাদেরকে কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো। এসকে বস, এখন বাজে দুটা চল্লিশ, কারণ তিনটার ওয়াটার লেভেল এখনও আসেনি। তিনটার ওয়াটার লেভেল যখন আসবে আমি অবশ্যই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, আপনারা অবশ্যই কমিউনিটি পোস্ট চেক করে নেবেন। আমি চেষ্টা করব ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে বরাক নদীর আপডেট দেওয়ার, তাই আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
তিনটার খবর আমি নেব লাইভে থাক, তিনটা পর্যন্ত আমি থাকবো না, কিন্তু আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো অবশ্যই। তো চলুন কিছু সামনের দিকে এগোবো, আপনারা সঙ্গে থাকুন আর লাইভে থাকুন, লাইভটাকে শেয়ার করুন যারা এই মুহূর্তে লাইভে আছেন। আমি সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে যেখানে বাঁধ ভেঙেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আগে যে ফ্লাড হয়েছিল সেখানে যে বাঁধ ভেঙেছিল, এখানের পরিস্থিতিটা কি সেগুলো আপনাদেরকে দেখাবো বাঁধের। তো চলুন আর দেরি না করে আমরা সেদিকে এগুতে থাকি। দাদা আমার ব্যাগটা দিলেন না, একটু কষ্ট করে ঢুকে যাই না। আচ্ছা ঠিক আছে, খান খান। এখন আবার অন্য ফোন নাগার দায়িত্ব লাগবো। তো সুপ্রিয় এসকে ব এসকে বস ওয়াটার লেভেল হচ্ছে দুটার ওয়াটার লেভেল হচ্ছে nineteen point sixty seven, nineteen point sixty seven water level এখনও আসেনি। তিনটার ওয়াটার লেভেল আসলে আমি অবশ্যই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। এসকে আপনি অবশ্যই কমিউনিটি পোস্ট চেক করে নেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাইকে ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দিন, কারণ এই খবরটা সবার কাছে পৌঁছানো খুবই জরুরি। কারণ হঠাৎ করে বরাক নদীর জল এইভাবে বাড়ছে, তাই শহরের অনেক লোকজন সেই ব্যাপারে জানে না। তাই আপনাদের দায়িত্ব, আমার দায়িত্ব হলো আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর, আর আপনাদের দায়িত্ব হলো আপনারা সবাইকে খবরটা পাঠিয়ে দেবেন, যাতে সবার কাছে ঘরে ঘরে এই খবরটা পৌঁছে যায়। কারণ সবাই যদি খবর না, লোকজন আছে নিচু জায়গায় আছে, জানেই না নদীর জল এইভাবে বাড়ছে। তো ওনারা একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। ওনাদের কাছে খবরটা পৌঁছালে ভয়ের তো কিছু নেই, কিন্তু তারপরও একটু সাবধানে থাকা তো দরকার সবার। সাবধানে না থাকলে তো প্রবলেম। ওয়াটার লেভেল মলয় পাল দাদা, দুটার ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন, কারণ আর একটা সময় ছিল নাইনটিন পয়েন্ট সিক্সটি ফাইভ, এখন বাজে দুপুর দুটো, তো দুটোর ওয়াটার দুপুর দুটার ওয়াটার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন, মানে দুই সেন্টিমিটার জল বেড়েছে একটার থেকে দুইটা অবধি। তো তিনটার ওয়াটার লেভেলে এখনও আসেনি। Subscribe your channel, okay boss, thank you S K boss, thank you, thank you sir. আরও ভিডিও আছে আমার, সেগুলো আপনারা একটু দেখবেন, আপনাদের ভালোবাসা আমাকে দেবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, আপনারা তো জানেনই, অনেক দূর থেকে এসেছি।
খবর পেয়ে আমার ঘর থেকে অনেক দূর বেরেঙ্গা বেতুকান্দি, আমি তারপরও এখানে এসেছি আপনাদেরকে খবরটা দেওয়ার জন্য। আমার বাইকটাও আজকে খারাপ হয়ে গিয়েছে, আমি হেঁটে এসেছি। বুঝতে পারছেন সবসময় এদিকে অটো চলাচল হয় না, পাওয়া যায় না, তাই আমি হেঁটে এসেছি। এক তারপরে গিয়ে একটা অটো পেয়েছি, অটো দিয়ে তারপরে আসলাম আপনাদেরকে শুধু বরাক নদীর আপ টু ডেট দেওয়ার জন্য। আমার বাইক আজকে খারাপ দুদিন থেকে, তারপরেও আমি এসেছি বেরেঙ্গাতে, এসে আপনাদেরকে আমি আপ টু ডেট লাইভের মাধ্যমে দিচ্ছি। তো আপনারা একটু প্লিজ আমাকেও সাহায্য করবেন, হেল্প করবেন, কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। Thank you, thank you S K boss. এই দেখুন কীভাবে আগের ফ্লাডের সময় যেভাবে বাঁধ ভেঙেছিল সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে বাঁধটা ভেঙেছিল। এখনও কাজ শুরু হয়নি, আশা করি বিকালের দিকে কাজ শুরু হয়ে যাবে, কারণ অনেক বস্তা বালি দিয়ে ভরে রাখা হয়েছে। তো বিকাল দিকে আশা করি কাজ শুরু হয়ে যাবে, কারণ সবেরই ভয় থাকে। আমাদের দুপুর দুটোর বরাক নদীর জলের স্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন। আমি আবারও বলছি, আমাদের বরাক নদীর জলের স্তর এই মুহূর্তে হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন, আর আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি। তো দেখুন ডেঞ্জার লেভেল থেকে এমন কিছু নিচে নেই জল, যে কোনো সময় ডেঞ্জার লেভেলেই আসতে পারে বরাক নদীর জল। তাই আপনারা একটু সতর্ক থাকবেন, ভয়ের কিছু নেই, কিন্তু সতর্ক থাকা খুবই দরকার, কারণ যে কোনো সময় আমাদের বরাক নদী বিপুল আকার ধারণ করতে পারে। কারণ যেভাবে দ্রুত গতিতে কাল রাত জল বেড়েছিল, বলতে পারা যায় না কখন কি হয়। তাই আপনারা একটু অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি এই মুহূর্তে আছি বেরেঙ্গা বেতুকান্দিতে। দেখুন বাঁধের অবস্থা, এই যে বস্তাগুলো বারো ভরে রাখা হয়েছে, যে কোনো সময় কাজ শুরু হয়ে যাবে। দেখা যাক আজকে কাজ শুরু না হলে তো কালকে থেকে শুরু হয়েই যাবে, কারণ কাজ না করে যেভাবে ভাঙা শুরু হয়েছে, ভেঙেছিল আগের কিস্তি, আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে বাঁধটা ভেঙেছিল। তো আপনারা সরাসরি দেখছেন বেরেঙ্গা বেথুকান্দি থেকে লাইভ। তো আপনারা যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে খবরটা পৌঁছে যায়। আমাদের বরাক নদীর জল কীভাবে বাড়ছে আপনারা দেখতেই পাচ্ছেন, দ্রুত গতিতে বাড়ছে নদীর জল, দুই থেকে তিন সেন্টিমিটার প্রতি ঘন্টায়। কারণ কালকে রাত্রে অনেক জল বেড়েছিল, কালকে রাত্রে ছয় সেন্টিমিটার, কখনো সাত সেন্টিমিটার, কখনো আট সেন্টিমিটার করে জল বেড়েছে। তো সুপ্রিয় দর্শক, জলের স্রোত দেখুন কত স্রোতে নদীর জল নামছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে রৌদ্রর মধ্যে দিয়ে আমি ভিডিও করে যাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক রৌদ্র, তারপরেও নদীর জল বাড়ছে। এভাবে গরমের পরেও নদীর জল বাড়ছে, বুঝতে পারছেন। নদীর জল দেখুন কিভাবে স্রোত, নদীর জল কত স্পিডে নামছে, এই যে দেখুন। আমি এখানে বসে থাকি, বসার কিছু নেই, এখানে বস্তার উপরে বসে আছি। তো আপনারা যারা আছেন লাইভে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, তাহলে আমি একটু বুঝতে পারবো যে লাইভটা কোথায় কোথায় গিয়ে পৌঁছালো। হ্যালো হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে দেখুন নদী জল কীভাবে স্রোতে নামছে। Okay okay S K Bose, thank you thank you. Good afternoon সবাইকে, গুড আফটারনুন। আর আপনারা যারা লাইভে এসেছেন অবশ্যই আমার পুরনো ভিডিওগুলোতে একটু আপনাদের ভালোবাসা দেবেন। আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন, একটু আপনাদের ভালো লাগবে। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ফ্ল্যাগ, আশা করি আপনাদের ভালো লাগবে। সোশ্যাল এক্সপেরিমেন্ট করেছিলাম আমি। তিনটার ওয়াটার লেভেল প্লিজ শেয়ার দাদা। তিনটার ওয়াটার লেভেল এখন আসেনি দাদা, তিনটা না বাজলে তো তিনটা দশ, তিনটা পাঁচে ওয়াটার লেভেলের খবর আসবে। আমি ফোন না করলে তো জানতে পারবো না, কারণ অন্নপূর্ণা ঘাট থেকে আমাকে ফোন করে জানতে হবে যে ওয়াটার লেভেল কত আছে, আমি তো ফোন না করে জানতে পারবো না। Okay okay N Barbhuiya, thank you sir, thank you. অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে ঘন্টায় ঘন্টায় রিপোর্ট দেওয়ার চেষ্টা করব। তিনটার আপ টু ডেট আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, আপনারা একটু প্লিজ কমিউনিটি পোস্ট চেক করে নেবেন, কারণ ঘন্টায় ঘন্টায় লাইভে আসা সম্ভব হয় না। তাই আপনার তিনটার যে জলের ওয়াটার লেভেল হবে আমি কমিউনিটি পোস্টে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব, মেসেজের মাধ্যমে, আপনারা একটু দেখে নেবেন।
কারণ তিনটা পাঁচ দশ মিনিট না হলে কোনো ওয়াটার লেভেলের রিপোর্ট আমাদের কাছে আস এসে পৌঁছায় না। যখন আসবে আমি অবশ্যই আপনাদেরকে আমি ওয়াটার লেভেল দিয়ে দেব কমিউনিটি পোস্টের মাধ্যমে। আপনারা একটু চ্যানেলে ভিজিট রাখবেন, চোখ রাখবেন, আপনারা পেয়ে যাবেন কমিউনিটি পোস্টের মধ্যে। Hello hello Abhishek blog Silchar, hello hello Abhishek blog, hello sir, good afternoon. তো এই মুহূর্তে আমাদের বরাক নদীর জলের স্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন দুপুর দুটার। Shillong, thank you N Burbhuiya, thank you thank you. Shillong থেকে দেখছেন, খুব ভালো লাগছে যে শিলংয়ে গিয়েও আমার লাভ লাইভটা পৌঁছেছে। তো আমাদের শিলচরে বরাক নদীর জলের স্তর হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্সটি সেভেন দুপুর দুটোর। তিনটার এখনও আমার কাছে এসে পৌঁছায়নি, যখন আসবে আমি নোটি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। কমিউনিটি পোস্ট আমি ঢালবো, কমিউনিটি পোস্টে আমি মেসেজ করে দেবো, আপনারা পেয়ে যাবেন। কারণ ঘন্টা ঘন্টা দেখুন ভিডিও বানানো, ঘন্টায় ঘন্টায় ভিডিও লাইভে আসা খুবই একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়, আপনারাও জানেন। তাই আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেব। আর সন্ধ্যার দিকে আমি আবারও লাইভে আসবো, অন্নপূর্ণা ঘাট থেকে আসার চেষ্টা করব। আপনারা অবশ্যই যারা এখন লাইভে আছেন আপনারা লাইভে জয়েন হবেন। সন্ধ্যে ছটার সময় আমি অন্নপূর্ণা ঘাট থেকে লাইভে আসব। তার আগে আমি ঘন্টায় ঘন্টায় আপনাদের জলের আপ টু ডেট দিয়ে যাব কমিউনিটি পোস্টের মাধ্যমে, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয় যে লাইভটা কোথায় গিয়ে পৌঁছালো। আর সবাই অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, কারণ আমাদের শিলচরবাসী অনেকেই জানেন না যে বরাক নদীর জল এইভাবে বাড়ছে। তো প্লিজ আপনারা সবাই কমেন্ট করে সবাইকে পৌঁছে দিন। অনেক সাংবাদিকরা, অনেক রিপোর্টাররাই এখনও খবর পায়নি। আমি খবর পেয়ে তুরন্ত সকাল সকাল লাইভে আসলাম, তারপরে একটা ভিডিও বানিয়ে দিলাম, এখন আবারও লাইভে আসলাম। তারপরে কমিউনিটি পোস্টেও আমি ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে খবর দিয়ে থাকবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে। তো চলুন আর বেশিক্ষণ লাইভ রাখবো না, কারণ আবারও লাইভে আসতে হবে।
তো সুপ্রিয় দর্শক দেখলেন আমি পুরা ঘেমে গেছি, এত রৌদ্রের মধ্যে দিয়ে লাইভ করে যাচ্ছি আপনাদেরকে খবর দেওয়ার জন্য। তাই আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখনের মতো আমি লাইভটা, আজকের মতো না সরি, এখনের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। <clears throat> পরবর্তী লাইভ আমি বিকেল সন্ধ্যে ছটার মধ্যে আসবো, আপনারা সঙ্গে থাকবেন। তো এখানে আমি লাইভটা শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে মেসেজ দিয়ে দেবেন যে সবাই যাতে সাবধানে থাকে। এই ভিডিওটার মাধ্যমে আমি সবাইকে বলছি প্যানিক হবেন না, একটু সাবধানে থাকবেন, কারণ নদীর জল বাড়ছে, বুঝতেই পারছেন, নদীর জল বাড়লে সবাই ভয় পায়। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, বাই, লাইভটা শেষ করছি, বাই বাই।